আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। Hayya Alal Falah orphan Islamic academic home এর ছাত্রদের আজকে দুপুরের খাবার পরিবেশন হচ্ছে। আপনারা জানেন, Hayya Alal Falah গোটা বাংলাদেশে বিভিন্ন রকম অসহায় এবং সেবামূলক কার্যক্রম করে আসতেছে। তারই ধারাবাহিকতায় Hayya Alal Falah পরিচালিত ঠাকুরগাঁও জেলায় বালিয়াডাঙ্গি উপজেলায় অরফান ইসলামিক একাডেমিক হোম পরিচালিত হয়ে আসতেছে। আপনারা জানেন, আজ 12ই এপ্রিল রোজ শনিবার আমরা আসছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার অরফান ইসলামিক একাডেমিক হোম এর ছাত্রদের দুপুরের খাবার যে পরিবেশন হচ্ছে, এই পরিবেশন দেখার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আসছি। আপনারা জানেন, আজকে এই অরফান ইসলামিক একাডেমিক হোম ছাত্রদের দুপুরের খাবারের মেনুতে যা আছে আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, আছে হচ্ছে রুই মাছ, তারপরে কচুর ডাঁটা শাকের সবজি, তারপরে আছে সালাদ। আপনারা সকলে দোয়া করবেন আমাদের এই Hayya Alal Falah জন্য এবং আমাদের এই Hayya Alal Falah যারা ডোনেশন করে আসতেছে তাদের জন্য দোয়া করবেন এবং যারা সংশ্লিষ্ট এই Hayya Alal Falah জন্য কাজ করতেছে তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের এই Hayya Alal Falah সিইও আমাদের রাবেয়া বসরি ওহিয়াপুর জন্য আপনারা সকলে দোয়া করবেন, যেন এরকম সেবামূলক কার্যক্রম আমাদের মাঝে বেশি বেশি করে নিয়ে আসতে পারে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন এবং এই রকম ভালো কাজগুলো যেন আল্লাহ কবুল করে এর যা যা দান করেন সেই কামনা করেই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার অরফান ইসলামিক একাডেমিক হোম এর ছাত্রদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো এক সময় দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।